দেখুন, হাতে মাখিয়ে ডাল রান্না করেছি, খেতে করলাম অসাধারণ লাগে। আপনারা সবাই সহজভাবে ডালটা রান্না করেন, সবাই পারি। তারপরেও আপনাদের সাথে আজকের রেসিপিটা আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফিরে এসেছি বিথিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে, আপনাদের সাথে হাতে মাখিয়ে ডাল রান্না করা শেয়ার করছি। এই তো আমি মসুরের ডালটা ধুয়ে নিয়েছি। এখন আমি ডালের ভিতরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আসলে এইভাবে হাতে মাখিয়ে ডালটা রান্না করলাম করলে খেতে খুবই মজা লাগে। এই তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ বুঝে একটু তেল দিয়ে দিব। এখন আমি গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো দিব, লবণ দিয়ে দিব, দুটো তেজপাতা দিব এখন। আর তেজপাতা না দিলে তো ডালটা খেতে খুব ভালো লাগে না, ঘ্রাণটা ভালো লাগে না। তেজপাতা দিলে ডালের ঘ্রাণটাই চেঞ্জ হয়ে যায়, অনেক মজা লাগে খেতে। এই তো আমি এখন তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি হাতে মাখিয়ে নিব। আসলে রেসিপিটা খুব সহজ এবং সবাই পারেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। হাতে মাখানোর পরে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে সাত আট মিনিট জাল করে নিব, ঢাকনা দিয়ে জাল করে নিব। এখন পানি দিয়ে দিচ্ছি। খুব সহজ রান্না করাটা। তো এখন আমি সাত আট মিনিট জাল করে নেব। এই তো দেখুন, এই তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে টমেটো কুচি দিব। টমেটোর সিজনে টমেটো খাবো না তা তো আর হয় না। এই তো টমেটো দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে ফেলবো। আপনাদের যদি আমার এই সহজ রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং কমেন্ট লাইক করে যাবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, আমার সাথেই থাকুন। এই তো আমার ডাল রান্না করা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আসলে খেতেও করলাম খুবই মজা ছিল, খুবই ভালো ছিল ডালটা রান্না করা। যাই হোক, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।